পাহাড়ে শিস দিলে প্রতিধ্বনি কখনো তীক্ষ্ণ, কখনো গোল, কখনো ভাঙা শোনায়। এমন কেন হয়? একই শিস, কিন্তু প্রতিবার তার প্রতিধ্বনি বদলে যায় কেন? পাহাড় কি সুর বদলে দেয়?
এটা কি শুধু প্রতিধ্বনি, নাকি পাহাড়ের ভেতরে লুকিয়ে থাকা কোনো বিশেষ শব্দ খেলা?
মূল কারণ পাহাড়ের অসমান পাথর। শব্দ একদিকে যায়, কিন্তু ফেরে হাজারটা কোণ ঘুরে। এইবার দ্বিতীয় রহস্য, শব্দ ভেঙে যায়, ছোট ছোট ঢেউয়ে ভাগ হয়ে আলাদা সুর তৈরি হয়।
আরও একটা কারণ হাওয়ার তাপমাত্রা। ঠান্ডা গরম বাতাস শব্দকে একটু বাঁকিয়ে দেয়, তাই শিস বদলে যায়।
কখনো পাহাড় ভেতরে গুহা থাকে, সেখানে শব্দ ঢুকে গুনগুন রেজোনেন্স তৈরি করে। এ কারণে সমতলে ইকো সোজা শোনায়, আর পাহাড়ে সেটা টেনে, ভেঙে, মোচড় দিয়ে ফিরে আসে।
তাই পাহাড়ে শিস দিলে প্রতিবারই সুর বদলে যায়, কারণ প্রকৃতি নিজেই এক অসাধারণ সাউন্ড ইঞ্জিনিয়ার।